বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। বরাবরের মতো আজকে আপনাদের জন্য সুন্দর একটা জায়গার ভিডিও নিয়ে চলে আসলাম। অবস্থান হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, নলুয়া গ্রাম। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে শাহজাহানের দোকান। তো এখানে মসজিদ মাদ্রাসা সব কিছু আছে। আর এইখানে পাশে কিন্তু একটা বড় একটা মসজিদ আছে। আর এই যে এখানে একটা মাদ্রাসা হইতেছে, এটা আমেরিকান এক প্রবাসী মাদ্রাসা করতেছে। তো এই রাস্তা দিয়ে সামনে গেলে সোজা গেলে আপনারা আবদুল্লাহ মিয়াহাট কলেজ রোড, এটা আবদুল্লাহ মিয়াহাট কলেজ ডাইরেক্ট। আর এখানে এই দোকানগুলো রানিং দোকান, এই যে দোকান আছে এগুলা, এই যে এখানেও দোকানপাট আছে। তো এই সুন্দর পরিবেশে আপনারা যারা ফাঁকা রাস্তার সাথে সুন্দর একটা জায়গা কিনে বাড়িঘর করবেন, আপনারা এই জায়গাটা আপনারা দেখতে পারেন। এখানে একশো ষাট শতক জায়গা আছে, আপনারা চাইলে ভাগ করে নিতে পারবেন, চল্লিশ করে নিতে পারবেন। আর এখানেও এই যে দেখেন ওনারা জায়গা কিনে বাড়ি করতেছে, এই যে কাজ চলতেছে, এই যে লোকেরা কাজ করতেছে। তো আপনারা এভাবে সুন্দর করে জায়গা কিনে আমাদের মাধ্যমে বাড়িঘর করতে পারবেন। আর এখানে দোকানের জন্য দুটা দুটা বিটি আছে, আপনারা যদি কারো প্রয়োজন হয় আপনারা এগুলো দেখতে পারবেন। এই যে দোকান দোকানটা দেখতেছেন এটা রানিং দোকান। এই দোকানের সাথে এখানে বিটি আছে দুইটা, তিনটা বিটি আছে। একটা বিটি কথা হয়ে গেছে একজনের সাথে, আর দুইটা বিটি আছে মুখে তেরো ফুট, পিছে পঁচিশ থেকে তিরিশ ফুট মাপে যতটুকু হয়। আর এই যে ওনারা কাজ করতেছে দেখেন। এখানে আমাদের এক আফা, এই চাঁদপুরের এক বোন জায়গাটা ক্রয় করছিল দশ ডিসিম জায়গা। ওই দশ ডিসিম জায়গাতে কিন্তু এখন মিস্ত্রিরা এই এই কাজের লোকে কাজ করতেছে, মাটির কাজ। তো আপনারা যারা এরকম সুন্দর করে আমাদের মাধ্যমে জায়গা জমি ক্রয় করতেছেন, আপনারা নির্ভয় করতে পারবেন। আমরা আপনাদেরকে একেবারে সব কিছু ক্লিয়ার করে অ্যাকুরেটভাবে ইয়ে করে দিতে পারবো, সব কিছু ব্যবস্থা করে দিতে পারবো। যে আসলে আপনারা দূর প্রবাস থেকে, দূর দেশ থেকে অথবা বিভিন্ন প্রকার বাইরের জেলা থেকে আপনারা আসি, আমাদের মাধ্যমে আসেন, তো আমরা আপনাদেরকে যতটুকু সহায়তা করা লাগে ইনশাল্লাহ সহায়তা করে আমরা আপনাদেরকে সব কিছু ঠিকঠাক করে দিতে পারবো। এখান দিয়ে একটা রাস্তা হবে, এখান দিয়ে একটা রাস্তা হবে। এই রাস্তাটা একেবারে ভিতরের দিকে যাইয়া এখানে ভিতরে আর কিছু জায়গা আছে। এখানে সামনে থেকে সামনে থেকে কিছু জায়গা বিক্রি হয়েছে, এরপরে ওনারা মাটি কাটতেছে, ওইখানেও কিছু জায়গা বিক্রি হয়েছে। আর এরপরে যে কিছু জায়গা আছে ওগুলো হচ্ছে আপনার ধরেন চল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার এভাবে রেট আর কি। বা একেবারে যদি পিছন থেকে নেন হয়তো আরও কিছু কমও রাখা যাবে, বা আটত্রিশ এভাবেও রাখা যাবে। তো এরকম সুন্দর পরিবেশ যদি আপনাদের পছন্দ হয়, প্রয়োজন হয় আপনারা সরাসরি আসে দেখবেন। আর এখানে রাস্তার এই পাশে একশো ষাট শতাংশ জায়গা আছে। এই রাস্তার এই পাশে একটা প্লট আছে, এই বড় এই প্লটটা এইদিকে হচ্ছে আইল, সম্মুখ হয়েছে সরকারি ফাঁকা রাস্তা, আর পিছনে হচ্ছে ওইখানে আরেকটা রাস্তা আছে, ওইটাও কিন্তু সরকারি রাস্তা। ওই যে এখানে একটা এই রাস্তা দেখা যাচ্ছে, এটাও কিন্তু সরকারি রাস্তা। এই সুন্দর এই প্লটটাতে জায়গা আছে আপনার, এই যে আমি আপনাদেরকে দিক থেকে দেখাই দিই, এই প্লটটাতে জায়গা আছে আপনার একশো ষাট শতকের মতো। তো আপনারা চাইলে এই প্লটটা একসাথেও কেউ নিতে পারবেন, অথবা আপনারা মাঝখান দিয়ে ভাগ করে আপনারা চল্লিশ করেও নিতে পারবেন। ফলট ফলট আকারে সামনে থেকেও নিতে পারবেন, পিছন থেকে নিতে পারবেন।
তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর এগুলা কিন্তু সাপকোয়ালার জায়গা, সাপকোয়ালা রেস্টুরেন্ট হবে, যে কোনো সময় আপনারা আসি সাপকোয়ালা রেস্টুরেন্ট নিতে পারবেন। আর এখানে বিশেষ করে মালিক পক্ষ, আমি আপনাদেরকে একটা কথা বলে দিই, মালিক পক্ষ কিন্তু বাইরে আছে। তো আপনারা যারা জায়গা জমি ক্রয় করতে চান দেশের যে দেশ ও প্রবাস থেকে যে কোনো জায়গা থেকে আপনারা সরাসরি আসবেন। আসার পরে এখানে মালিক পক্ষের লোক আছে যে উনি বাইরে আছে, উনি ডিসেম্বর আসবে। তো আপনারা যারা ক্রয় করতে চান, যদি আপনারা এখন ক্রয় করতে চান তাহলে আপনারা আসবেন, আসে এখানে এই যে দোকানপাট, এখানে লোক থাকবে, ও ওনাদের যে মেইন আছে ওনার মামা মালিক পক্ষের উনি থাকবে, থাকে ওনার ওনার আমাদের মাধ্যমে ওনার সাথে আপনারা লেনদেন করবেন, কোনো সমস্যা নাই। আপনারা জায়গার দাম যা আসে আপনারা তিন ভাগে দুই ভাগ দিবেন, এক ভাগ দিয়া বা অর্ধেক দিয়ে আপনারা বাড়িঘর করতে পারেন, বাকিটা উনি ডিসেম্বর আসলে আপনারা রেস্টে নিতে পারবেন। আর কেউ যদি চান যে আমরা নগদ দানের রেস্টে নিব, তাহলে কিন্তু আপনারা ডিসেম্বরে ক্রয় করতে হবে, মানে ডিসেম্বরের লাস্টে কিন্তু উনি আসবে। তো এতটুকুই পর্যন্ত। যদি আপনাদের এখানে জায়গাগুলো ভালো লাগে, যেমন এই যে ওনারা উনি বাড়ি করতেছে, উনি তিন ভাগে দুই ভাগ দিয়ে বাড়ি করতেছে, বা এক ভাগ টাকা রেস্টের সময় দিয়ে রেস্টে নিয়ে যাবো। তো আপনারা যারা এরকম সুন্দর পরিবেশে জায়গা জমি ক্রয় করতেছেন আমাদের মাধ্যমে একেবারে নির্ভয় চলে আসবেন নোয়াখালী জেলা কবিরহাট উপজেলার নলুয়া গ্রাম। আর এখানে বিশেষ করে আমার বাড়িও কিন্তু পাশে, আমার বাড়ি বেশি দূরে না, এখান থেকে হাঁটে যেতে সর্বোচ্চ পাঁচ মিনিট লাগবে। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, পেজটা ফলো করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করেন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা সরাসরি নাম্বারে। তো এখানে রাস্তার পূর্ব পাশে যে একশো ষাট ওগুলা দাম চাইতেছে পাঁচচল্লিশ হাজার টাকা করে। আর ফকার বেদে আপনারা যদি ফলট করে নেন তাহলে সেক্ষেত্রে হয়তো দামে দেখে দেখে হবে, পুরোটা একসাথে নিলে পাঁচচল্লিশ করে চাইতেছে। আর এই যে এখানে এখানে এটা হচ্ছে একটা মসজিদ, এই খুবই সুন্দর একটা মসজিদ আছে এখানে, এই যে এটা হচ্ছে মসজিদ। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে আপনারা সরাসরি আসে দেখবেন, দেখার পরে আশপাশ যাচাই যাচাই বাছাই করবেন, সব কিছু যদি আপনার কাছে ভালো লাগে তখন আপনারা জায়গা ক্রয় করতে পারবেন। আপনারা অনেকে আমার মাধ্যমে জায়গা ক্রয় করছেন, আবার অনেকে ক্রয় করতেছেন। আশা করি ইনশাআল্লাহ কোনো প্রকার কোনো ঝামেলাতে পড়েন নাই, যেভাবে সঠিক হয় এভাবে আমরা জায়গা জমি বিক্রি করতেছি আপনাদের, আমরা আমাদের মাধ্যমে, আমাদের চ্যানেলের মাধ্যমে, পেজের মাধ্যমে বিক্রি হইতেছে। তো আপনারা সরাসরি আসে দেখবেন, দেখার পর ভালো লাগলে আপনারা ক্রয় করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার দিবেন, পেজটা ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।